গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরই নড়েচড়ে বসল প্রশাসনিক মহল থেকে শুরু করে রাজ্যের একাধিক পৌরসভার আধিকারিকগণ। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা বৈঠকে বসেছিলেন। নাগরিকদের ঠিকঠাক পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়ে একাধিক প্রশ্ন করে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন এবং যারা কথা শুনবে না তাদের সেই জায়গা থেকে দূর করার নির্দেশ পর্যন্তও দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কড়া বার্তার পরেই নড়েচড়ে বসে প্রশাসন। রাস্তার ধারের ফুটপাতের ওপরে অবাঞ্ছিত বিভিন্ন হকারদের দোকান, এছাড়া পুকুর ভরাট, বেআইনি নির্মাণ এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, জঞ্জালমুক্ত স্বচ্ছতা পরিবেশ গঠনের নির্দেশ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে তিনি সরব হন। বৈঠক শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ধমক আর বকাবকি সুরই শোনা যায় তার গলায়। কোনো পৌরসভা ফেল, রাজ্যের কোন কোন জায়গায় পুরসভাগুলি ঠিকঠাক মতন কাজ করছে সেই দিকেও নজর দেওয়া হয়। রাজ্যের পুরসভার পুর প্রতিনিধি আধিকারিকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন আর সেখানে রীতিমতো ধমক দিয়েছেন তিনি। আর তার এই সেই ধমকের এবং বকাবকির পরেই রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে জোর কদমে কাজকর্ম। পূর্ব বর্ধমান জেলায় সেই রকমই দৃশ্য দেখা গেল। বর্ধমান পৌরসভার এমসিআইসি প্রদীপ রহমান আজ বর্ধমান শহরের গুরুত্বপূর্ণ এলাকা রেলওয়ে ব্রিজের ঠিক নিচে যে জঞ্জাল আবর্জনা ফেলার যে ভেট রয়েছে সেটি পরিদর্শনে এসেছেন এবং পুরো জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করার নির্দেশ দিয়েছেন নিজে দাঁড়িয়ে থেকে, এবং সেই সঙ্গে তিনি সেই এলাকার সিসিটিভি ক্যামেরা পর্যন্ত লাগিয়েছেন। তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন তার নির্দেশ মতোই আমরা কাজ শুরু করে দিয়েছি। আগে থেকেই আমরা বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতা বজায় রেখেছি, তারপরেও আমরা এখন আরও জোর কদমে শুরু করে দিয়েছি কাজ। এরপরে আমাদের পৌরসভার কোনো কর্মীরা যদি যখন তখন যত্রতত্র আবর্জনা ফেলে দিয়ে যায় সেই দিকে আমাদের কড়া নজর থাকবে এবং আমরা পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা নেব, এমনকি জরিমানা কথা পর্যন্ত আমরা ভাববো।
আমাদের এখানে আজকে মেহেরবানে আমাদের যিনি কেন্দ্রবাসী যিনি আছেন আমাদের প্রদীপ রহমান মহাশয়, উনি এসেছেন আজকে আমাদের এখানে ওভারব্রিজে যেসব মালগুলো মানে সত্যি উনি যে উদ্যোগটা নিয়েছেন খুব ভালো উদ্যোগ নিয়েছেন, সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। আর আমরা এলাকাবাসী হিসাবে চাই আমরা যে আমাদের এই জায়গাটা পরিষ্কার থাকুক, কারণ এখানে দীর্ঘদিন ধরে এত মাল পড়ছে, মানে 1, 2, 3, তিনটে ওয়ার্ড ধরে মাল এখানে পড়ছে পড়ছে, প্লাস বাইরেকার মালগুলো পঞ্চায়েতের মাল সব ভ্যানে করে গাড়ি করে নিয়ে এসে এখানে মালগুলো ফেলে দিয়ে চলে যাচ্ছে। তার জন্য আমাদের এই জায়গাটা মানে হিউজ মাল মানে জমা পড়েছে, মানে একটা মিনি ভাগাড় জায়গা বলে, একটা মিনি ভাগাড় এখানে একটা তৈরি হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে তো বলেছেন প্রশাসনকে একটু নজর দেওয়ার জন্য কি মনে হচ্ছে, আজ থেকে আরো বেশি তৎপর হয়েছে প্রশাসন?
নিশ্চয়ই নিশ্চয়ই প্রশাসনকে এই ভালো উদ্যোগ নেওয়া উচিত। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা ভাবনা চিন্তা উনি নিয়েছেন। আর ওনার সঙ্গে সঙ্গে আমাদের যিনি পৌরসভার যিনি দায়িত্বপ্রাপ্ত মানুষ আছে তারা এসছেন, এসে উদ্যোগটা নিয়েছে, আমরা খুশি।
আপনি তো একটা দায়িত্বতে এখানে আছেন, তো যারা এখানে রাস্তার উপরে ফেলে চলে যাচ্ছে পৌরসভার কর্মীরা, তাদেরকে কি বলবেন?
দেখুন, দায়িত্ব তো আমরা আছি, এইটা আমরা একবার আমরা চেয়ারম্যানকে লিখিত দিয়ে এসেছি আমরা, তার জন্য আজকে চেয়ারম্যান একটা উদ্যোগ নিয়ে আমাদের এখানে কাজগুলো আরম্ভ করেছে। আর আমাদের এখানে এলাকার সব ছেলেমেয়ে যারা আছে তারা মানুষকে বলে, সবথেকে বড় কথা যখন দেখুন দলটা আমাদেরই, দলটা আমাদের, এবার যদি আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যদি বলে কি এখানে মাল পড়বে 12টা 1টা পর্যন্ত, তখন আমরা কি নিজের কাউন্সিলর সঙ্গে ঝগড়া করবো বা আমাদের পার্টির লোকের সঙ্গে ঝগড়া করবো? তাই আমাদের নিজের লোকগুলোকে বলবো দেখুন আপনারা দল করি আমরা সবাই একসাথে, আমরা যা চাইবো আমাদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, আমাদের যেন যে কোনো জায়গায় যে কোনো কাজ যেন আমাদের ভালো থাকুক জন্য।
তার জন্যই তো মুখ্যমন্ত্রী সফর হয়েছে।
হ্যাঁ, সেটা ভাই একদম ভালো ভালো উদ্যোগ নিয়েছেন উনি। আমরা সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
ক্যামেরা লাগানো। আপনার নাম?
আমার নাম বাপি শর্মা।
এখানে আমরা এই মেহেদি বাগানে যে ওভারব্রিজের নিচে যে ভ্যাটটি আছে, সে ভ্যাটটি নিয়ে অনেক মানুষ কমপ্লেন করছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না। কিন্তু আমরা নিয়মিত বর্ধমান পৌরসভা থেকে এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উদ্যোগে আমাদের কর্মীরা আছে এখানে, মানে লাগাতার পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কিছু মানুষের জন্য আমাদের বর্ধমান শহরটা অপরিষ্কার হচ্ছে। আমরা ভ্যাটটা পরিষ্কার করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, বর্ধমান শহরে 35টা ওয়ার্ডে ভ্যাট আমরা 10:30 থেকে 11টার মধ্যে পরিষ্কার করে দিচ্ছি। তারপরেও কিছু মানুষ আসছে, আসার পর সেই ময়লা আবর্জনা 11টা 12টার পর ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরা মানুষকে অনুরোধ করছি যে আপনারা ভ্যাট পরিষ্কার হওয়ার পরে আমরা ময়লা আবর্জনা ফেলবেন না। তার জন্য আমরা সিসি ক্যামেরাও পর্যন্ত লাগিয়েছি। এরপরেও যদি মানুষ যদি না শোনে, আমরা পৌরসভা থেকে বড় পদক্ষেপ নেবো। আমরা জরিমানা দিকেও আমরা হাঁটবো।
রাস্তা ম্যানেজ করে।
হ্যাঁ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.